কেন্দ্রকে সাত দিনের মধ্যে বকেয়া টাকা দেওয়ার হুমকি মমতার। তৃণমূল বলছে, এনাফ is enough, অনেক হয়েছে, এবার রাজ্যের বকেয়া টাকা ছাড়ুন। প্রসঙ্গত, কিছুদিন আগেই রাজ্য সরকারের সচিবদের এক প্রতিনিধি দল গিয়েছিলেন দিল্লিতে। সেখানে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিদের সঙ্গে তারা বৈঠক করেন। সেদিনের বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের সচিব শৈলেশ কুমার সিংহ। এর পাশাপাশি সূত্রের খবর, সেই বৈঠকে প্রধানমন্ত্রীর দপ্তরের সচিবরাও উপস্থিত ছিলেন। ওদিনের বৈঠকে কেন্দ্রের তরফে যা যা ব্যাখ্যা চাওয়া হয়েছিল তা ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে বলে রাজ্যের দাবি। এমন অবস্থায় এবার ফের কেন্দ্রের উদ্দেশ্যে চরম হুঁশিয়ারি দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেছেন, কেন্দ্রের পক্ষ থেকে যা যা চাওয়া হয়েছিল সব দেওয়া হয়েছে, এবার আর সময় দেওয়া যাবে না। তিনি জানিয়েছেন, সাত দিনের মধ্যে বকেয়া টাকা না দিলে বৃহত্তর আন্দোলন হবে। আন্দোলনের রূপরেখা কি হবে তা পরবর্তী সময়ে স্থির হবে। শুক্রবার সাধারণতন্ত্র দিবস উপলক্ষে দিনভর রাজ্য রাজভবন এক সৌজন্যের ছবি দেখা গিয়েছে। প্রথমে সকালে রেড রোডে, তারপর বিকেলে রাজভবনে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের আমন্ত্রণে শুক্রবার বিকেলে রাজভবনের চা চক্রে উপস্থিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছুক্ষণ রাজভবনে চা চক্রের অনুষ্ঠানে কাটান তিনি। রাজভবনের অনুষ্ঠানে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, আগামী সাত দিনের মধ্যে কেন্দ্র টাকা না দিলে বৃহত্তর আন্দোলন হবে বলে। ইতিমধ্যেই এই নিয়ে রাজ্যের সঙ্গে কেন্দ্রের বৈঠক হয়ে গেছে দিল্লিতে। সেক্ষেত্রে সূত্রের খবর, রাজ্যের থেকে যে যে ব্যাখ্যা চাওয়া হয়েছিল তাও ইতিমধ্যে কেন্দ্রকে জানানো হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রের তরফে বকেয়া টাকা ছাড়া হয়নি বাংলার জন্য। Bureau report, Durnibar Bangla news.